সবাই জানেন আমার এই চ্যানেলটি যে কোনো কারণবশত সাসপেন্ড হয়েছিল। যাই হোক, দুই মাস ছয় দিন পর চ্যানেলটি আজকে আমি ইউটিউবে ব্যাক পাইছি। আজকে সকাল এগারোটা ত্রিশ মিনিটে আমি ইউটিউবের কাছে আপিল করছিলাম। রেজাল্টটা আমার চ্যানেলটা ব্যাক আসে ঠিক বারোটা সতেরো পিএমে। যাই হোক, সব মিলে এখন আমি খুব হ্যাপি এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আজকে খুব খুশি এবং ভালো আছি। আমার এই চ্যানেলটিতে প্রায় সাত হাজার নয়শো ফ্যামিলি মেম্বার আছেন। আগে যে পরিমাণে আমাকে ভালোবাসা দিতেন এবং সাপোর্ট করতেন, এই চ্যানেলটিতে ঠিক আগের মতোই আবার আমাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন, যাতে করে আবার আমি আপনাদেরকে বিনোদন দিতে পারি এবং ভালো ভালো কন্টেন্টগুলো উপহার দিতে পারি। সেই জন্য জরুরি ভিত্তিতে লাইভে আসলাম। লাইভে আসার কারণটাই হলো এই, আমার চ্যানেলটি সাসপেন্ড হয়ে গেছিলো, আজকে আলহামদুলিল্লাহ ব্যাক পাইছি। সবাই আগের মতো আমার এই চ্যানেলে ভিজিট করবেন এবং আসবেন, আমাদের গানগুলো দেখবেন, আগের মতো সবাই সাপোর্ট করবেন এবং সবাইকে সবাইকে সুখবরটি দেওয়ার জন্য লাইভে আসলাম। আর লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং লাইভটি ক্লিয়ার আছে কিনা সেটাও আমাকে একটু জানাবেন কমেন্ট করে। আগের মতো আবার নিয়মিত ভিডিও আপলোড হবে আমার এই চ্যানেলে। অবশ্যই আমার এই চ্যানেলটির সাথে সবাই থাকবেন, আগের মতো ভালোবাসা দিবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আমি দেখতে পাচ্ছি অনেকজনই লাইভে জয়েন হচ্ছেন, অথচ কেউ কমেন্ট করতেছেন না। আর আমার ভয়েসটি ক্লিয়ার আছে কিনা, আমি ভয়েস ক্লিয়ার নাও থাকতে পারে, কারণ আমি মাইক্রোফোন ছাড়া আছি এই মুহূর্তে।
আর সাইডে ফ্যান চলতেছে, নয়েজ তো থাকবেই। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি। আজকে হ্যালো, আজকে খুবই আনন্দ আমার মনে, কারণ চ্যানেলটা প্রায় দীর্ঘ ছেষট্টি দিন পর ব্যাক পাইলাম, অর্থাৎ দুই মাস ছয় দিন। এর আগে অনেক চেষ্টা করছি এবং অনেক আপিল করছি, সেগুলো গ্রান্টেড হয় নাই। আজকে আলহামদুলিল্লাহ আবার আপিল করছিলাম, আলহামদুলিল্লাহ চ্যানেলটি আপিল করার পর ব্যাক পাই। এগারোটা ত্রিশ মিনিটে আপিল করছিলাম, বারোটা সতেরোই পাইছি, চ্যানেলটা ব্যাক পাইছি। অবশ্যই আমার এই চ্যানেলের গানগুলো সবাই ভিজিট করবেন, আগের মতো দিয়ে যাবেন। আর লাইভে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দ্রুততে জানান। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কে কোন জায়গা থেকে, কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন বাংলাদেশের, সেটা অবশ্যই উল্লেখ করবেন এবং দেশ ও দেশের বাইরে থেকে দেখে থাকলে তা উল্লেখ করবেন। আমাদের এই চ্যানেলের গানগুলো আপনাদেরকে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন এবং দ্রুত গতিতে লাইভটি সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন এবং শেয়ার করবেন। ব্লেস ক্রিকেট লাভার ভালো ভাই, আলহামদুলিল্লাহ। এক ভাই আমাদের মাঝে কমেন্ট করছে অলরেডি। ভাই আমার ভয়েস কি ক্লিয়ার আছে? মাইক্রোফোন নাই তো, মাইক্রোফোন ছাড়া আমি লাইভে আসছি, কারণ আনন্দে মুগ্ধ হয়ে গেছি তো, কারণ অনেক দিন পর চ্যানেলটা আবার ফিরে পাইছি, সেই কারণে অতি দ্রুততে লাইভে আসলাম।
হ্যাঁ ভাই, খুব ভালো। অবশ্যই আপনারাও ভালো থাকবেন, আপনাদের আপনাদের জন্য দোয়া করি, আপনারাও ভালো থাকবেন। আবার আমাকে আগের মতো ভালোবাসা দিবেন এবং সাপোর্ট করবেন। আবার এই চ্যানেলে নিয়মিত আগের মতোই নিয়মিত ভিডিও আসবে এবং সেই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। ব্লেস ক্রিকেট লাভার্স ভাই, আপনি কোথা থেকে আমাদের কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন, তাহলে খুশি হব। ইন্ডিয়া, ও বুঝতে পারছি, ইন্ডিয়া থেকে। ওকে ভাই, বুঝতে পারছি আপনি ইন্ডিয়া থেকে সংযুক্ত হয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইন্ডিয়া কোথা থেকে? আসাম। ভাই আপনাকে আমি লাইভে যুক্ত করতাম, কিন্তু একটু প্রবলেম হচ্ছে আমার এই জায়গায়, এই কারণে আমি যুক্ত করতে পারছি না, সরি আপনাকে। বন্ধু কালা পাখি আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি দাদা। অবশ্যই আপনাকে নেক্সট টাইমে আমি সংযুক্ত করার চেষ্টা করব।
আমাদের লাইভটি কে কোথা থেকে দেখতেছেন এবং কে কোথা থেকে সংযুক্ত হয়েছেন অবশ্যই দ্রুততে কমেন্ট করেন। ভাই, কমেন্ট করলে ভালো লাগে। লাইভে আসার পরে যদি কেউ কমেন্ট না করে তাহলে তো ভালো লাগে না। অবশ্যই কমেন্ট করেন। আপনাদের প্রত্যেকটি কমেন্টের অ্যান্সার দেওয়ার আমি চেষ্টা করব। আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।